হারিয়ে বাংলাদেশকে দুঃসংবাদ দিল ভারত। কলম্বোতে নারী বিশ্বকাপে পাকিস্তানকে 88 রানে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখল ভারত। হারমানপ্রীত কৌরদের ছুড়ে দেওয়া 248 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 159 রানে গুটিয়ে যায় পাকিস্তান। এটি ভারতের টানা দ্বিতীয় জয় আর পাকিস্তানের দ্বিতীয় পরাজয়। তাতে বাংলাদেশও পেয়ে গেল একটা দুঃসংবাদ। চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়া করতে নামা পাকিস্তানকে শুরু থেকেই চেপে ধরেন ভারতীয় পেসাররা। রেণুকা সিং আর ক্রান্তি গৌড়ের সুইং সিমে দিশাহারা হয়ে পড়ে পাকিস্তানের টপ অর্ডার। সিদ্রা বাদে টপ অর্ডারের চার ব্যাটারের তিনজনই দুই অঙ্ক ছুঁতে ব্যর্থ হন। 26 রানে 3 উইকেট খুইয়ে বসে পাকিস্তান। এরপর কিছুটা লড়াইয়ের চেষ্টা করেছিলেন সিদ্রা আমিন ও নাটালিয়া পারভেজ। দুজনই মিলে চতুর্থ উইকেটে 69 রানের জুটি গড়লেও সেটি ছিল পাকিস্তানের শেষ ভরসা। 33 রান করা নাটালিয়ার বিদায়ে এই জুটি ভাঙতেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে পাকিস্তানের ব্যাটিং। সিদ্রা 81 রান করলেও দলের হার ঠেকাতে পারেননি। এই দুজন বাদে দুই অঙ্ক ছুঁতে পেরেছেন কেবল আরেক সিদ্রা, সিদ্রা নওয়াজ। তিনি করেছেন 14 রান। 43 ওভারে পাকিস্তানের ইনিংস গুটিয়ে যায় 159 রানে। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ভারত তোলে 247 রান। ইনিংসের শুরুটা ভালো করেছিলেন ওপেনার সুস্মিতা মান্ধানা ও প্রতীকা রাওয়াল। মাঝের সারিতে হারলিন দেওয়াল, জেমিমা রদ্রিগেজ আর রিচা ঘোষের ঝড়ে 35 রানের ইনিংস ভারতকে লড়াইয়ের পুঁজি এনে দেয়। পাকিস্তানের হয়ে দারুণ বোলিং করেন ফাতিমা সানা ও ডাইনার বেগ। এই জয়ে গ্রুপে শক্ত অবস্থানে পোক্ত করল ভারত। অন্যদিকে টানা ম্যাচ হেরে কঠিন চাপে পড়ল পাকিস্তান। ভারতের টানা দ্বিতীয় জয়ের ফলে বাংলাদেশ এখন নেমে গেছে বিশ্বকাপের পয়েন্ট তালিকার চতুর্থ স্থানে। ভারত চলে গেছে শীর্ষে। এক ম্যাচে 2 পয়েন্ট আর 1.623 নেট রান ও রেট নিয়ে বাংলাদেশের এই ম্যাচের আগে ছিল তৃতীয় স্থানে। বাংলাদেশ এই ম্যাচের আগে ছিল তৃতীয় স্থানে, ভারত ছিল তাদের নিচে। ভারত 4 পয়েন্ট নিয়ে শীর্ষে চলে যাওয়ার ফলে তারা চলে গেছে তালিকার 4 নম্বরে। এদিকে পাকিস্তান টানা দ্বিতীয় হারে চলে গেছে তালিকার ষষ্ঠ স্থানে। দুই ম্যাচে পয়েন্টের খাতা খুলতে পারেনি তারা। নেট রান রেট তাদের 1.777। Mohammad Jamil Hossain, Barendra news.